লাভ নাই। আমিও প্রায় 2 ঘন্টা ধরে বসেছিলাম, কিন্তু একটা ট্রেনও আসে নাই। পরে দুইটা লোক হেঁটে যাওয়ার সময় বলাবলি করতেছিল যে ট্রেনের লাইনে নাকি কি প্রবলেম হয়েছে, তাই ট্রেন আসতে আজকে একটু দেরি হবে।
আপনি কে? আপনি এখানে কি করেন?
ওই তো বললাম না, 2 ঘন্টা ধরে বসেছিলাম, আপনার মতোই মরার চেষ্টা করতেছিলাম, কিন্তু ট্রেনই আসে না। ভালোই হলো, একা একা বোর হচ্ছিলাম, এখন কথা বলার মতো কাউকে পেলাম। আসুন কিছুক্ষণ গল্প করি, তারপর ট্রেন আসলে আমাদের মহৎ উদ্দেশ্যটা দুজন একসাথে মিলে সফল করব।
যদি কিছু মনে না করেন, আপনার সুইসাইড করার রিজনটা কি জানতে পারি?
বয়ফ্রেন্ডের সাথে 3 বছরের রিলেশন ছিল, কিন্তু এখন তার মা যে মেয়ের সাথে তার বিয়ে ঠিক করছে, সে তাকেই বিয়ে করতে রাজি হয়ে গেছে। আমাকে এখন তার আর ভালো লাগে না, লাগবেই বা কেন? গত 3 বছরে আমার সাথে তার সবই করা শেষ।
জানেন, আমি মেয়েদের একটা নাম দিয়েছি, হিডেন ট্রেজার। একটা মেয়ের মাথা থেকে পা পর্যন্ত পুরোটা হিডেন ট্রেজার্সে ভরা। আল্লাহ অনেক মিস্টেরিয়াস ভাবে তাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু তাদের বয়ফ্রেন্ড যখন বলে, বাবু তুমি আমাকে বিশ্বাস করো না, ঠিক তখনই তারা তাদের বয়ফ্রেন্ডের বিশ্বস্ত রক্ষার জন্য নিজেদের দেহকে বিলিয়ে দিয়ে পুরো মিস্টেরিয়াস ব্যাপারটাই নষ্ট করে ফেলে। আর এখন তো আরো আপগ্রেড হয়েছে। বয়ফ্রেন্ড বলে, বাবু আমরা আজকে যা যা করব সব ভিডিও করব। তখন গার্লফ্রেন্ড বলে, না বাবু এটা ঠিক হবে না। আর তখনই শুরু হয়েছে বয়ফ্রেন্ডের ইমোশনাল অত্যাচার। বাবু তুমি আমাকে বিশ্বাস করো না, বাবু তুমি আমাকে ভালোবাসো না, আমরা তো বিয়ে করবোই। আর তখন ঠিক সেম ওয়েতে গার্লফ্রেন্ড তাদের বয়ফ্রেন্ডের বিশ্বস্ততা রক্ষা করে। আর এরপর যখন ব্রেকআপ হয়, বয়ফ্রেন্ড তাদের গার্লফ্রেন্ডের ভিডিও স্ক্যান্ডাল হিসেবেই চালিয়ে দেয়। আর এর শেষ পরিণতি কি হয় জানেন? গার্লফ্রেন্ড হয়েছে সরকারি স্লাট, আর বয়ফ্রেন্ড হয়েছে ফেসবুক সেলিব্রিটি। তার 2 দিনে ফলোয়ার্স হয়েছে 50,000। আচ্ছা, আপনাকে একটা কোশ্চেন করি।
হ্যাঁ, শিওর।
আচ্ছা বলুন তো, একজন ধর্ষক আর আপনার বয়ফ্রেন্ডের মধ্যে পার্থক্যটা কোথায়? চুপ করে আছেন কেন? আপনি চুপ করে থাকার রিজন কি জানেন? কারণ একজন ধর্ষক আর আপনার বয়ফ্রেন্ডের মধ্যে আপনি কোনো পার্থক্যই খুঁজে পাচ্ছেন না।
আরে আজীব তো, আপনি নিজে মরতে এসে আমাকে এসব কি বলতেছেন? আর বাদ দেন, ভালো লাগতেছে না ওকে নিয়ে কথা বলতে। আপনি বলেন, আপনার মরার কারণ কি?
আমার গল্প শুনতে চান? আমার গল্পের পৃথিবীর সবচেয়ে কমন একটা লাভ স্টোরি।
আমি না আমাদের প্রত্যেকটা মিডল ক্লাস ফ্যামিলির ছেলেদের সাথে যা হয় আমার সাথে ঠিক তাই হয়েছে। রিলেশন ছিল সেম এজের একটা মেয়ের সাথে, মিডল ক্লাস হয়েও তার সাথে আমার মানিয়ে নেওয়ার যুদ্ধটা প্রতিদিনই করা লাগতো। কিন্তু শেষমেশ এসে সে তার বাবা মার পছন্দের ছেলেকেই বিয়ে করতে রাজি হলো। আমাকে এক্সকিউজ দেখালো সে তার বাবা মাকে হার্ট করতে পারবে না। আর আমার গল্পের এখানেই শেষ ছিল।
একটা কথা কি জানেন, আমরা যখন আমাদের ভালোবাসার মানুষের সাথে ব্রেকআপ করি তখন আমরা আমাদের ভালোবাসার মানুষকে যতটা না মিস করি তার থেকে বেশি থিঙ্ক করি সে অন্য কারো হয়ে যাচ্ছে কিনা, অথবা অন্য কারোর সাথে রিলেশনে চলে যাচ্ছে কিনা। আর এই ভয়ে আমরা আমাদের ভালোবাসার মানুষের কাছে বারবার ফিরে যাই।
আসলেই ঠিক বলছেন, যতটা কষ্ট পাচ্ছি ও আমার জীবন থেকে চলে গেছে এই ভেবে, তার থেকে বেশি কষ্ট পাচ্ছি ও অন্য কারো বালিশ একসাথে ঘুমাবে এই চিন্তা করে। ভালোবাসা ঠিক ততক্ষণই সুন্দর যতক্ষণ আমরা আমাদের পছন্দের মানুষকে ভালোবাসি বলতে না পারি। ঠিক ততক্ষণই সুন্দর যখন আমরা বুঝতে পারি আমাদের পছন্দের মানুষও ঠিক একইভাবে আমাদেরকেও পছন্দ করে। কিন্তু আমরা দুজন দুজনকে আমাদের পছন্দের কথা বলতে পারি না। আর পছন্দ করার এই সময়টুকুই আমার কাছে ভালোবাসাটা ভালোবাসা মনে হয়। কিন্তু যখন আমরা আমাদের পছন্দের কথা দুজন দুজনকে বলে ফেলি তখন সেটা আর ভালোবাসা থাকে না, সেটা রূপান্তরিত হয় প্রেমে। আর প্রেম কখনোই সুন্দর হয় না।
আমার না মরতে ইচ্ছা করতেছে না। পৃথিবীটা কত সুন্দর, আর আমি কার জন্যই বা মরবো? যে আমার সাথে বিট্রে করছে তার জন্য? তাকে তো আমার হেট করা উচিত। আমি কেন তার জন্য সুইসাইড করব? I have to hate him first. Yes, from now I hate him. I love you.
What?
আমি আপনার সাথে আমার জীবনটা আবার নতুন করে শুরু করতে চাই। কি চিন্তা করতেছেন? যাকে এত ভালোবাসতেন তাকে একদিনে ভুলে গিয়ে অন্য কারোর সাথে রিলেশনে যাবেন, এটা?
নাকি চিন্তা করছেন একদিনে ভালোবাসা কিভাবে হয়? আরে একদিনও ভালোবাসা হয়, শুধু আপনার কাছে বেস্ট মানুষটা আসতে হবে, সখিনার মা আসলে হবে না। সে যেখানে আপনাকে ছেড়ে যাওয়ার ডিসিশনটা একদিনই নিতে পারছে, আপনি কেন আপনার ভালো থাকার ডিসিশনটা এত দেরি করে নিচ্ছেন? আর বাই the way, আমার নাম সখিনার মা না, আমার নাম অ্যারিন। আপনার নাম? যাই হোক, সেটা পরে না হয় জেনে নিব। কি এভাবে কি দেখছেন? আমি পুরাতন হয়ে গেছি কিনা এটা নিয়ে ভাবছেন, নাকি আমি ভার্জিন না এটা নিয়ে খুব টেনশনে পড়ে গেছেন? আরে আপনি যাকে বিয়ে করবেন সে যে ভার্জিন হবে তার গ্যারান্টি কি? আর আমাদের আশেপাশে তো আমার বয়ফ্রেন্ডের মতো ছেলেপেলের অভাব নাই।
I love you too.
দূরে কখনো যেও না, দূরে গেলে মন যে বোঝে না। দূরে কখনো যেও না, দূরে গেলে মন যে বোঝে না।